আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য চট্টোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর হল, কঠোর নিরাপত্তায় বিহারে বিধানসভা নির্বাচনের প্রথম দফায় ভোটগ্রহণ এগিয়ে চলেছে। এখনও পর্যন্ত ভোটগ্রহণ শান্তিপূর্ণ। বেলা 11টা পর্যন্ত ভোট পড়েছে 27.65%। বিহারের নির্বাচনী প্রচারে পূর্বতন আরজেডি সরকারের সমালোচনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইকশক জাহাজ আজ ভারতীয় নৌবাহিনীতে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে জাতীয় স্তোত্র বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে এক বিশেষ কর্মসূচির সূচনা করবেন। মার্কিন সুপ্রিম কোর্ট প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একতরফা শুল্ক আরোপের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে। ভারত ও অস্ট্রেলিয়া আজ চতুর্থ টি-20 ক্রিকেট ম্যাচে পরস্পরের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। কঠোর নিরাপত্তায় বিহারে বিধানসভা নির্বাচনের প্রথম দফায় ভোটগ্রহণ এগিয়ে চলছে। বেলা 11টা পর্যন্ত ভোট পড়েছে গড়ে 27.65%। বেগুসরাই জেলায় সবচেয়ে বেশি 30.37% ভোট পড়েছে। এখনও পর্যন্ত ভোট গ্রহণ শান্তিপূর্ণ। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বখতিয়ারপুর কেন্দ্রে এবং উপমুখ্যমন্ত্রী বিজেপি প্রার্থী সম্রাট সিং তারাপুর কেন্দ্রে ভোট দিয়েছেন এবং কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন সিং, নিত্যানন্দ রায়, বিহারের অপর উপমুখ্যমন্ত্রী বিজেপি প্রার্থী বিজয় কুমার সিনহা তাদের নিজস্ব কেন্দ্রে ইতিমধ্যেই ভোট দিয়েছেন। মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব এবং উপমুখ্যমন্ত্রী পদপ্রার্থী মুকেশ সাহানি ইতিমধ্যেই ভোট দিয়েছেন। এই পর্বে 18টি জেলার 121টি বিধানসভা আসনে ভোট নেওয়া হচ্ছে। চলবে সন্ধ্যে 6টা পর্যন্ত। তবে নিরাপত্তার কারণে বখতিয়ারপুর, মাহিষী, তারাপুর, মুঙ্গের, জামালপুর এবং সূর্যগড় বিধানসভা কেন্দ্রের 56টি বুথে বিকেল 5টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য কঠোর নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। সম্পূর্ণ প্রক্রিয়ার উপর নজরদারির জন্য তৈরি করা হয়েছে একটি আধুনিক কমান্ড ও কন্ট্রোল সেন্টার। প্রত্যেকটি ভোট কেন্দ্রেই রয়েছে ওয়েবকাস্টিং এর ব্যবস্থা। সব ভোট কেন্দ্রে রাজ্য পুলিশের পাশাপাশি নিরাপত্তার দায়িত্বে থাকছে কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী। মহিলা পরিচালিত বুথের সংখ্যা 926। অন্যদিকে 107টি দিব্যাঙ্গজন পরিচালিত বুথ রয়েছে। পাটনায় মুখ্য নির্বাচন আধিকারিকের দফতরে খোলা হয়েছে বিশেষ কন্ট্রোল রুম। এ পর্যায়ে 1314 জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করছেন 3 কোটি 75 লক্ষেরও বেশি ভোটদাতা। 122 জন মহিলা প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার আসরে রয়েছেন। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ে ভোট প্রচার জোর কদমে চলছে। এনডিএ এবং বিরোধী মহাজোটের নেতারা জেলায় দলীয় প্রার্থীদের হয়ে প্রচার চালাচ্ছেন। এদিন আরারিয়ায় এক নির্বাচনী প্রচারে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অভিযোগ করেন, আরজেডির আমলে অনুন্নয়ন ও বিশৃঙ্খলার সাক্ষী থেকেছে বিহার। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেন, প্রথম দফার ভোটদান নির্বিঘ্নে চলছে। শ্রী মোদী মহিলা সহ সমস্ত ভোটদাতাদের ভোটদানে অংশগ্রহণের আর্জি জানান।
पहले चरण का वोटिंग शुरू हो चुका है। सोशल मीडिया पर बिहार के अलग अलग कोने से शानदार तस्वीरें आ रही हैं। बिहार की माताएं, बहनें, बेटियां बड़ी संख्या में बाहर निकल रही है वोट के लिए। मेरा विनम्र आग्रह है, जिन साथियों ने अभी तक मतदान नहीं किया है, जो अभी तक अपने घर से निकले नहीं है, वे जल्द से जल्द वोट देने के लिए निकले। मैं सभी मतदाताओं का अभिनंदन करता हूं।
ভারতের নির্বাচন কমিশন পরিচালিত বিহার বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণ ব্যবস্থা প্রত্যক্ষ করতে আজ 7টি দেশের 16 জন প্রতিনিধি এ রাজ্যে উপস্থিত হয়েছেন। Indonesia, Colombia, Philippines, France, Belgium, দক্ষিণ আফ্রিকা এবং থাইল্যান্ডের প্রতিনিধিরা এই সফরে রয়েছেন। ইতিমধ্যেই থাইল্যান্ডের একটি প্রতিনিধি দল পাটনার একটি ভোট গ্রহণ কেন্দ্রে পরিদর্শন করছে। ইক্ষক জাহাজ আজ ভারতীয় নৌবাহিনীতে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত হবে। কোচির নৌঘাঁটিতে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, সামুদ্রিক অভিযানের জন্য জলের গভীরতা, তটরেখা, ঢেউ ইত্যাদি সংক্রান্ত সমীক্ষার ক্ষেত্রে এই জাহাজ বিশেষ কার্যকরী হবে। জাহাজ নির্মাণে ভারতের স্বনির্ভর হয়ে ওঠার পথে এটি একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। মন্ত্রক আরও জানিয়েছে, সংস্কৃতে ইক্ষক নামের অর্থ গাইড বা পথ প্রদর্শক। জল সংক্রান্ত নানা সমীক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্য নৌবাহিনীর বিভিন্ন কার্যক্রম এবং ভারতের সামুদ্রিক নিরাপত্তা পরিকাঠামোকে আরও শক্তিশালী করবে বলে মনে করা হচ্ছে। জম্মু কাশ্মীরের রেল যোগাযোগ ব্যবস্থায় বড় মাইলফলক তৈরিতে উত্তর রেল জম্মু রেল বিভাগে পরিচালনা ও পূর্ণ বিকাশ সংক্রান্ত কাজে গতি আনতে চলেছে। এর ফলে জম্মু ও শ্রীনগরের মধ্যে সরাসরি ট্রেন পরিষেবা চালু করা সম্ভব হবে। বর্তমানে রেসাই জেলার কাটরা থেকে শ্রীনগর পর্যন্ত ট্রেন চলে। রেলের এক বরিষ্ঠ আধিকারিক জানান, খুব তাড়াতাড়ি জম্মু রেল স্টেশন থেকেও এই পরিষেবা শুরু হবে। এর আগে বন্যার জেরে কাজের গতি বাধাপ্রাপ্ত হয়েছিল। জম্মু কাটরা অংশে বেশ কিছু জট কাটিয়ে সেতু, রেল ট্র্যাক তৈরির কাজ চলছে। জম্মুতে নতুন প্ল্যাটফর্মের কাজও প্রায় শেষের পথে। নভেম্বরের মধ্যে কাজ শেষ হবে বলে আশ্বাস দিয়েছে রেল কর্তৃপক্ষ। মণিপুরের রাজ্যপাল অজয় কুমার ভাল্লা গতকাল ইম্ফলের সিটি কনভেনশন সেন্টারে আকাশবাণী ইম্ফলের হীরক জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে যোগ দেন। রাজ্যপাল হীরক জয়ন্তী স্মারক প্রকাশ করেন এবং আকাশবাণী ইম্ফলের অধিকর্তা এবং পৃষ্ঠপোষকদের প্রশংসাপত্র বিতরণ করেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে জাতীয় স্তোত্র বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে এক বছরব্যাপী বিশেষ কর্মসূচির সূচনা করবেন। সংস্কৃতি মন্ত্রকের পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। 2026-এর 7ই নভেম্বর পর্যন্ত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত এই কালোজয়ী সৃষ্টির 150 বছর পূর্তিতে নানা অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা নেওয়া হয়েছে। উল্লেখ্য, এই স্তোত্রের সঙ্গে দেশের গর্ব, ঐক্য ও স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জড়িয়ে রয়েছে।
জাতীয় স্তোত্র বন্দে মাতরমের ১৫০ বছর পূর্তি উপলক্ষে নৌবাহিনীর এনসিসি ক্যাডেটরা এক বিশেষ নৌ অভিযানের আয়োজন করেছে। পশ্চিমবঙ্গ ও সিকিম এনসিসি অধিদপ্তরের ৬০ জন এনসিসি ক্যাডেট গতকাল ফারাক্কা থেকে জলপথে কলকাতা পর্যন্ত যাত্রা শুরু করেছেন। গঙ্গার বুকে প্রায় ২০ দিনের এই অভিযানে তাঁরা অতিক্রম করবেন ৪০০ কিলোমিটারের বেশি পথ। গঙ্গার জলপথে নৌযাত্রা চলাকালীন এই ক্যাডেটরা শুধু শারীরিক ও মানসিক সক্ষমতার পরীক্ষাই দেবেন না, নদীর দুই তীরের জনপদের মানুষদের সঙ্গেও প্রত্যক্ষভাবে সংযোগ স্থাপনও করবেন। যাত্রাপথে তারা একাধিক সামাজিক ও মানবিক কার্যক্রমে অংশ নেবেন। এর মধ্যে রয়েছে পরিবেশ সচেতনতা অভিযান, নদী তীর পরিষ্কার রাখা, বৃক্ষরোপণ কর্মসূচি ও স্থানীয় যুব সমাজের সঙ্গে মতবিনিময়। উৎপাদন ও উন্নয়ন ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং এর নেতৃত্বে ভারতের এক প্রতিনিধি দল ইসরায়েলের বিভিন্ন প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির সংস্থা পরিদর্শন করেন। প্রতিরক্ষা মন্ত্রক সামাজিক মাধ্যমে এক পোস্টে জানিয়েছে, দু দেশের মধ্যে অংশীদারিত্ব বৃদ্ধি এবং আত্মনির্ভর ভারতের উদ্যোগকে আরও ত্বরান্বিত করতেই এই উদ্যোগ। টাইফুন কালমাইগির কারণে ফিলিপিন্সে ১১৪ জন প্রাণ হারিয়েছেন, কয়েকশো মানুষ নিখোঁজ। ফিলিপিন্সের রাষ্ট্রপতি ফার্ডিনান্ড মার্কোস জুনিয়র আজ সে দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। এই প্রাকৃতিক বিপর্যয়ের ফলে অন্ততপক্ষে ২০ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং ৫ লক্ষেরও বেশি মানুষ গৃহহীন। ৪ লক্ষেরও বেশি মানুষকে জরুরি আশ্রয়কেন্দ্রে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের উৎপাদন বৃদ্ধি এবং বাণিজ্য ঘাটতি কমানোর জন্য ১৯৭৭-এর আন্তর্জাতিক জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন IEEPA ব্যবহার করে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে শতাধিক দেশের আমদানির উপর যে শুল্ক আরোপ করেছেন তার বিরুদ্ধে দায়ের হওয়া গুরুত্বপূর্ণ মামলায় মার্কিন সুপ্রিম কোর্টের বিচারপতিরা সংশ্লিষ্ট আইনটি ব্যবহারের বৈধতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। এই মামলাকে সাম্প্রতিক সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক মামলা হিসেবে বিবেচনা করা হচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্প তার ক্ষমতার সীমার মধ্যে থেকে কাজ করেছেন নাকি কংগ্রেসের কর আরোপের অধিকার লঙ্ঘন করেছেন তা নির্ধারিত হবে এই মামলার মাধ্যমে। প্রধান বিচারপতি জন রবার্টস এবং রক্ষণশীল বিচারপতি এম কনি ব্যারেট ও নীল গোরসাচ সরকারের যুক্তির উপর সংশয় প্রকাশ করেছেন। বেশ কয়েকটি ছোট ব্যবসা এবং কয়েকশো প্রদেশ এই শুল্ক আরোপকে অবৈধ বলে আদালতে চ্যালেঞ্জ করে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস বলেছেন, ইসরায়েলি সেনা গাজার ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকার মধ্যে হামাসকে নির্মূল করার কাজ অব্যাহত রাখবে। কাটস বলেন, ইসরায়েলের লক্ষ্য হামাসকে নিরস্ত্র করা এবং গাজাকে সেনা মুক্ত করা। পাশাপাশি নিহত বন্দীদের মৃতদেহ উদ্ধার করা হয়। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা অনুমান করছে প্রায় ২০০ জন সশস্ত্র হামাস বর্তমানে রাফার নিচে সুড়ঙ্গে লুকিয়ে রয়েছে। International Union for Conservation of Nature IUCN সম্প্রতি কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যানকে ভালো রেটিং দিয়েছে। এটি একমাত্র ভারতীয় উদ্যান যা এই রেটিং পেয়েছে। অন্যদিকে পশ্চিমাঘাট এবং সুন্দরবনের মতো অন্যান্য গুরুত্বপূর্ণ অঞ্চলগুলির বর্তমান অবস্থা আশঙ্কাজনক বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। কর্পোরেট বিষয়ক প্রতিমন্ত্রী হর্ষ মালহোত্রা আজ ঘোষণা করেছেন, চলতি মাসের ১৬ তারিখ নতুন দিল্লিতে সংসদ খেল মহোৎসবের অংশ হিসেবে নমো রান ম্যারাথন আয়োজিত হবে। সংসদ খেল মহোৎসবের উদ্বোধনকালে মন্ত্রী বলেন, প্রায় 30,000 অংশগ্রহণকারী খেল মহোৎসবের জন্য নিবন্ধন করেছেন। শ্রী মালহোত্রা আরও বলেন, 3 স্তরের এই ইভেন্টে অলিম্পিক এবং ভারতের নিজস্ব ঐতিহ্যবাহী উভয় ধরনের খেলাই থাকবে। প্রতিযোগিতায় ভালো খেলতে পারলে অংশগ্রহণকারীদের যোগ্য কোচ, ক্রীড়া সরঞ্জাম এবং সুসজ্জিত স্টেডিয়ামে খেলার সুযোগ করে দেওয়া হবে। ভারত ও অস্ট্রেলিয়া আজ চতুর্থ টি-20 ক্রিকেট ম্যাচে পরস্পরের মুখোমুখি হবে। অস্ট্রেলিয়ার গোল্ড কোস্টের হেরিটেজ ব্যাংক স্টেডিয়ামে খেলা শুরু হবে ভারতীয় সময় দুপুর 12:45টায়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। কঠোর নিরাপত্তায় বিহারে বিধানসভা নির্বাচনের প্রথম দফায় ভোট গ্রহণ এগিয়ে চলছে। এখনও পর্যন্ত ভোট গ্রহণ শান্তিপূর্ণ। বিহারে নির্বাচনী প্রচারে পূর্বতন আরজেডি সরকারের সমালোচনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খবর শেষ হলো, এরপর শুনুন স্থানীয় সংবাদ।